বন্ধুরা, বাংলাদেশে চলে আসলো, দেখতে পাচ্ছেন ইয়ামাহার সব থেকে রিজনেবল প্রাইসের ইন্দোনেশিয়ান ভার্সনের স্কুটার, যেটা হচ্ছে ইয়ামাহা mio125। আমি কিন্তু বসে আছি, দেখতে পাচ্ছেন পেস্ট কালারের উপরে এবং গ্লসি পেস্ট কালার, আরও একটা কালার কিন্তু এসেছে, ভাই একটু দেখাবেন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। দুইটা কালারেই কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা নিতে হলে আপনাকে চলে আসতে হবে কিন্তু ফ্রেন্ডস অটোমোবাইলসে, কারণ পুরো বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম তারাই কিন্তু এই স্কুটারটা নিয়ে এসেছে। বাংলাদেশের অন্য কোথাও কিন্তু আপনি এই স্কুটারটা পাবেন না। এখন পর্যন্ত কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখলাম, দ্রুত যোগাযোগ করবেন। আসতে হবে আপনাকে গেন্ডারিয়ায়, যেটা হচ্ছে ধূপখোলা মাঠ, মনিজা রহমান স্কুলের ঠিক কিন্তু অপোজিটেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। সো আপনাকে কিন্তু নিতে হলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এটার স্টক কিন্তু বেশি নেই। তবে এটাতে কিন্তু আপনি টেস্ট রাইড দিয়ে নেয়ার কিন্তু একটা অপশন কিন্তু তারা রেখেছে। দেখতে পাচ্ছেন দুইটা কালারই একেবারে নতুন কালার, 2025-এর একবারে আপডেট। সো আসলেই কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে গেলাম। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো রিলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।